চলে এসেছি আমাদের মানে স্টেডিয়ামে। তো আজকে স্টেডিয়ামে তো হচ্ছে আমাদের দিদি আসবে, তো তার জন্য চলে এসেছি। তো আজকে প্রচুর লোক, তো ফাইনালি যখন দিদি আসবে তখন কথা হবে। তো চলো।
জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন।
আমরা মমতাকে দেখতে এসেছি, ঠিক আছে, মমতা দিদিকে। তো চলো সামনের দিকে ওইদিকে দেখাবে, তো চলো।
এসব পরে কেটে কেটে ভিডিও বানাবি।
তো এদিকে সব উত্তেজিতভাবে ভাই বসে আছে, কি করবে মমতা দিকে দেখবে কত।
এই এত পুলিশ কোথা থেকে এনেছে?
আর এখানে প্রচুর পুলিশ, ঠিক আছে।
ভিডিও দেখা, ভিডিওতে পুলিশকে দেখা। এসব কাকু আমাদের বসার জন্য এগুলো।
আর এদিকে কালো হিজাব
আমি পুলকি কিন্তু মেয়ে দুটো দেখ,
তো চলো যখন দিদি আসবে তখন দেখা হবে, ঠিক আছে। ফাইনালি আমাদের কার্ড এবার আমরা ভেতরে ঢুকবো।
সাইড বড় পেয়ে গেছি আমরা।
তো চলো সামনে। আর এত লোকের মাঝ, আর এদিকে জলেরও ব্যবস্থা করেছে খুব অসাধারণ ভাবে। আর এত লোকের মাঝে আর ওখানে
সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। বাংলা নিজের সোনার ফসল তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি, জমিদার আজ তোমায় যেন ছাড়তে হবে গদি। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন।
বাংলা বিরোধীদের বিসর্জন।
প্রতি আনুগত্যের কোনো একটুও খামতি নেই, সেই জন্যেই ওকে আমরা দল থেকে মনোনয়ন দিয়েছি। এই কারণে আমার এখানে এমএলএরাও যারা আছেন, জেলা পরিষদ, পঞ্চায়েত, গ্রাম সভা, ব্লকেরও যারা আছেন, সবটাই আপনাদের আশীর্বাদ। আপনাদের আশীর্বাদ, শুভকামনা না থাকলে, দোয়া না থাকলে এই জিনিস হতে পারতো না। আজকে কিছু বলবার আগে আমি বলি,
হয়ে গেছে, তো এবার আমরা চলে যাবো বাড়ি। তো চলো, বেশি না ভাট চলে যাই বাড়ি। আর আমার তো টাটা।
চলে যাচ্ছি, টাটা।